নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে বলবো যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, আর জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটুকু নিয়েও গাইডেন্স হিসেবে, বাদ বাকিটুকু ছেড়ে দিও। চলো দেখে নেবো, আজকে আমি এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার মধ্যে কি কি গুণ তোমার পার্টনারের সত্যি ভালো লাগে। চলো দেখি তোমার মধ্যে তোমার ব্যক্তিত্ব, তোমার কোন গুণ তোমার পার্টনারের খুব ভালো লাগে, তোমার ব্যক্তিত্ব তার কাছে কেমন আর তোমার গুণ তার খুব ভালো লাগে। চলো 7টা কার্ড নিয়ে দেখে নেবো তোমার ব্যক্তিত্ব কেমন, তোমার ব্যক্তিত্ব কেমন তার চোখে, তুমি কেমন মানুষ, তোমার ব্যক্তিত্ব কেমন, ঠিক আছে? কোন গুণ তার ভালো লাগে, তোমার কোন গুণ তার ভালো লাগে, তোমার ব্যক্তিত্ব কেমন, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। 7টা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনারের চোখে তোমাদের ব্যক্তিত্ব কেমন, কোন গুণ তার ভালো লাগে। তোমার ভাইব্রেশন খুব ভালো, ঠিক আছে? তুমি যেখানে থাকো তোমার পার্টনারের যেটা মনে হয় তোমার ভাইব্রেশন খুব ভালো, তোমার একটা দখল আছে, তোমার কাজের ওপর তোমার দখল আছে, তোমার সম্পর্কের ওপর তোমার দখল আছে, তোমার যেখানে তুমি যাও সেই সময় সেই জায়গাটার ওপর তোমার অ্যাকচুয়ালি এখানে সেই দখল মনে মানে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে তোমার ভাইব্রেশনটা খুব ভালো, ঠিক আছে? মানে ধরো তোমার সঙ্গে যারা যারা তোমার খুব কাছের মানুষজন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, তারা হয়তো তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসে বা তাদের সুবিধা অসুবিধা তোমার হয়তো জানাতে ভালোবাসে, বা তুমি গেলে তারা খুশি হয়। যেখানে যখন থাকো তোমার ভাইব্রেশনটা ভীষণ ভালো, তোমার কমিউনিকেশন স্কিল খুব ভালো, তোমার পার্টনার সেটাই ভাবে তুমি খুব ভালো মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারো। তোমার কথাবার্তা যেহেতু খুব সুন্দর, খুব নমনীয়তা আছে, তো সেগুলো মানুষ খুব পছন্দ করে, ঠিক আছে? তোমার ভাইব্রেশনটা খুব হাই ভাইব্রেশন, যেখানেই যাও না কেন তোমার একটা সেই জায়গার দখল থাকে।
তুমি যদি কোনো কথা বলো তাহলে মানুষ সেটা শুনবে, এরকম নয় যে ও যা বলছে বলুক, এরকম ব্যাপার না, ঠিক আছে? বা হয়তো মানুষজন যারা তোমাকে চেনে কোথাও এসে তোমায় খুঁজবে যে তুমি কেন আসোনি বা কোথায় গেলে। তার মানে তোমার ভাইব্রেশনটাই হাই বলেই এগুলো হয়। যাদের ভাইব্রেশন খুব হাই হয় তাদের এগুলো হয়। তো তোমার পার্টনার তোমাকে এরকম মানুষ হিসেবেই দেখে, তোমার ব্যক্তিত্বটাকে এরকম ভাবে দেখে যে তুমি যেখানটা থাকবে সেখানটা মাতিয়ে রাখবে, বা তোমার সঙ্গে কথা বলে তুই কখনো ডিপ্রেশনে যাবে না। তোমার সঙ্গে কথা বলে বরঞ্চ মানুষ মোটিভেট হবে ভালো দিকে। অনেক মানুষ মনে জোর পাবে, অনেক মানুষ একটা দিশা পাবে। আর এছাড়া তুমি হয়তো সবার সঙ্গে খুব ভালো করে মিশতে পারো, কথা বলতে পারো, তার জন্য হয়তো তোমাকে মানুষজন পছন্দ করে। অনেকে আছে সবার সঙ্গে হেসে কথা বলে, তুমি হয়তো সেরকম ব্যক্তিত্বের মানুষ, যেটা তোমার পার্টনারের খুব ভালো লাগে এই গুণটা সে অ্যাপ্রিসিয়েটও করে এবং তোমাকে এরকম ধরনেরই মানুষ দেখে, ঠিক আছে? চলো দেখি আর কি দেখে তোমার মধ্যে, আর কি গুণ দেখে, আর কি গুণ দেখে। তুমি ডবল ফেস ক্যারি করো না। তোমার পার্টনার এটা ভাবে তুমি ডবল ফেস ক্যারি করো না। তোমার যদি রাগ হয় তো রাগই প্রকাশ করো, তোমার যদি দুঃখ হয় তো দুঃখ প্রকাশ করো। তুমি কোনো মাইন্ড গেম খেলো না কারোর সাথে, ঠিক আছে? তুমি কোনো প্ল্যানিং প্লটিং প্রচুর কিছু করো না যেটা কারোর ক্ষতি হতে পারে বা রিভেঞ্জ নেওয়া, এরকম ব্যাপারটা তোমার মধ্যে নেই। তোমার মনেও যা মাথাতেও তাই চলে, মুখেও তাই। আর সব থেকে বড় কথা, তোমার খুব সফট হার্টেড, তোমার মনটা খুব নরম। তার জন্য তুমি হয়তো কারোকে ছোট করে কথা বলো না বা কারোকে হার্ট করো না, কারোকে জাজ করো না। চেষ্টা করো সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলার। এটাও তোমার পার্টনার খুব অ্যাপ্রিসিয়েট করে। যে মানুষ সবাইকে নিয়ে চলার চেষ্টা করে সে মানুষের মন অতি অবশ্যই ভালো। এখানেও ঠিক তাই, তোমার পার্টনার কোথাও তোমাকে দেখে যে তুমি খুব কাইন্ড হার্টেড, তুমি খুব সফট হার্টেড, তোমার মাথায় মনে একই রকম আছে, তুমি ডবল ফেস ক্যারি করো না, তোমার মনে একরকম, মুখে একরকম, মাথায় একরকম, এত কিছু ভাবো না। তোমার মনে যেটা থাকে তোমার মাথাতেও সেটাই থাকে, তুমি সেটাই প্রকাশ করো। তোমার যদি মুড অফ থাকে তুমি বলে দেবে যে আমার আজকে মুডটা ভালো নেই, বা তোমার যদি মুডটা ভালো থাকে তাহলে তুমি সেটাই প্রকাশ করবে। এরকম নয় যে তোমার মুড ভালো আছে দেখাচ্ছ খারাপ আছে, বা খারাপ আছে দেখাচ্ছ ভালো আছে, এরকম নয়, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, তুমি কারোকে জাজ করো না। তুমি যখন যেটা বলো সেটা মন থেকে বলো।
এই জিনিসগুলো একটু মেনে চললে সত্যি সবার পক্ষে ভালো। আমি একটু চেষ্টা করি এগুলো মেনে চলার। যেটা মনে আছে সেটা সবসময় প্রকাশ করা বা যেটা মনে আছে সেরকমই থাকাটা খুব প্রয়োজন। হতে পারে একটা দিন মন খারাপ, আবার একটা দিন মন ভালো, কিন্তু যখনই যার সাথে মেশা, ইমোশনটা একটু রাখাও দরকার। ইমোশনলেস হওয়াটা একদমই ঠিক নয়। যে কোনো সম্পর্কে ইমোশনটা খুব দরকার। কাজে ওখানে ইমোশনলেস হয়ে গেলে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এখানে এরম কেউ আছো তোমরা যারা যাদের পার্টনার দেখে যে তুমি এরকম ব্যক্তি, তোমার ব্যক্তিত্ব এরকম, ঠিক আছে? আমি যখন যেটা যেমন যাকে বলি সেটা একদম মন থেকে করি, কেননা সেটা করা উচিত। মন না সায় দিলে ঠিক আছে, কিন্তু ডবল ফেস ক্যারি করার ব্যাপারটা ভালো না একদম। ওখান থেকে কি হয়, নেগেটিভিটি চলে আসে। আর প্ল্যানিং প্লটিং যখনই চলে আসে দেখবি সেখানে সম্পর্ক টেকে না, সম্পর্ক হবে নিখাদ। আমি এটাই বলতে চাইছিলাম, মিরর অফ ট্রুথ, তুমি যেমন তুমি সেরকম দেখাচ্ছ, ঠিক আছে? তুমি যার সাথে হেসে কথা বলছো মন থেকেই বলছো, তুমি যার সাথে ঘুরতে বেড়াতে আছো মন থেকেই যাচ্ছ, তুমি যাকে ভালো বলছো তাকে মন থেকেই বলছো, তুমি যাকে সুন্দর বলছো মন থেকেই বলছো। এই ব্যাপারগুলো মেনটেন করা উচিত। আমি একজনকে ভালো বললাম সামনে, কিছুক্ষণ পরে তারই নিন্দে করছি আর একজনের সঙ্গে। যখন তার সঙ্গে মিশলাম ভীষণ করে ভালোভাবে কথা বললাম, তারপরে তার নামে আর একজনকে বললাম, এগুলো ঠিক নয়। এগুলো কোথাও আমাদের ব্যক্তিত্বকে নষ্ট করে, এবং শুধু তাই না, আমাদের এনার্জিটাকে নষ্ট করে দেয়, আমাদের ভাইব্রেশনটাকে লো ভাইব্রেশনের দিকে নিয়ে চলে যায়। তো এখানে তোমার পার্টনার তোমাকে দেখে যে তুমি আয়নার মতন, আর এখানে এটাও দেখে যে তোমার যেটা মনে থাকে তুমি সেটাই প্রকাশ করো, যেটা তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েটও করে এবং যেটা তোমার পার্টনার তোমার এই মধ্যে গুণটা ভালোবাসে। এখানে কেউ আছো নিজের ইনটিউশন ফলো করো, খুব ভালো ব্যাপার। ইনটিউশন ফলো করলে সবসময় ভালোই হয়। আমরা অনেক সময় করতে পারি, অনেক সময় পারি না। যারা আমরা এই জগতের মানুষ, এই কাজের সঙ্গে যুক্ত, এটা পেশা, এটাই প্যাশন, এর মধ্যে সবসময় যুক্ত, তো এখান থেকে আমরা হয়ে যাই কানেক্টেড। কিন্তু যারা ধরো অন্য কোনো কাজে আছো, অন্য কোনো পেশায় আছো, তা সত্ত্বেও এখানের সঙ্গে যুক্ত আছো, তারা কি হয় অনেক সময় হয়ে যায় যখন হয়তো তারা একটা খুব ভালো কোনো ফেজের মধ্যে দিয়ে আছে তখন হয়ে যায়। আর যারা কন্টিনিউ করতে চাও তারা যদি একটু মেডিটেশন করো বা কিছু করো, তখন দেখবে নিজের ইনটিউশন পাওয়ারের সঙ্গে যুক্ত থাকছো। আর নিজের মন যেভাবে গাইড করে সেরকম ভাবে গাইড কেউ করে না। অ্যাঞ্জেল করে দিতে পারে, তোমার সেখানে ঈশ্বর করে দিতে পারে, তোমাকে অনেক সময় ডিভাইন করে দেবে। মনের সঙ্গে কানেক্টেড থাকলে তারাই তোমার কিছু না কিছু গাইডেন্স দিতেই থাকবে, যেটা দেখে তুমি একটুখানি সুন্দরভাবে চলতে পারবে। তোমার পার্টনার ভাবে তোমার ইনটিউশন পাওয়া খুব ভালো, ঠিক আছে? তুমি মানুষকে বুঝে নিতে পারো, এটা তোমার গুণ একটা, গড গিফটেড। তোমার পার্টনার এটাও দেখে তুমি খুব হাইলি স্পিরিচুয়াল, তোমার মধ্যে কিছু ব্লেসিং আছে, কিছু হিডেন পাওয়ার আছে, যেটা তুমি সবসময় প্রকাশ করো না, কিন্তু সেটা তোমার উপস্থিতিতে বোঝা যায়, ঠিক আছে? একটা মানুষ যদি খুব পজিটিভ হয় সেটাও বোঝা যায়, একটা মানুষ যদি খুব নেগেটিভ হয় সেটাও বোঝা যায়। তুমি খুব পজিটিভ মানুষ, তোমার পার্টনার সেটাই ভাবে। তোমার ওই যে বললাম ফার্স্ট কার্ড বলছিল যে ভাইব্রেশনটা তোমাদের খুব হাই, তো এখানে তোমার পার্টনার কোথাও ভাবে কোনো কারণে হয়তো তার মনে হয়েছে বা সে সেরকম কিছু দেখেছে যে মানে লক্ষ্য করেছে যে তুমি খুব হাইলি স্পিরিচুয়াল মানুষ, তোমার খুব ইনটিউশন পাওয়ার ভালো, তুমি খুব ব্লেসড পার্সন, তোমার মধ্যে তোমার ওপরে ঈশ্বরের কৃপা আছে, অ্যাঞ্জেলদের কৃপা আছে, বা তোমার ওপরে হয়তো ডিভাইনের কিছু কৃপা আছে। মানে মোট কথা তুমি একজন ব্লেসড পার্সন, যেখানে যাবে তোমার জন্য সেখানে কিছু ভালোই হবে। তুমি কোথাও নিজেও ব্লেসিং এর মতন, যে মানুষটা অনেক ব্লেসিং পায় না সেই মানুষটা নিজেও একটু ব্লেসিং এর মতোই হয়। তো সেই মানুষটা অনেকের জীবন থেকে অন্ধকার দূর করা, একটা তার জীবনে বুস্ট আপ দেওয়া, এগুলো হয়ে যায়, ঠিক আছে? তো তোমার পার্টনার সেটাই মনে করে যে তোমার মধ্যে কিছু তো আছে যেটা তোমার হিডেন পাওয়ার, যেটা তুমি পেয়েছো, যেখানে তুমি হায়ার সেলফের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, সেই গুণটা তোমার আছে, ঠিক আছে? আর এখানে তোমার পার্টনারও এটাও দেখে যে তুমি তোমার মনটা খুব নরম, তুমি মানুষের জন্য ভালোই ভাবো, এটাও তোমার পার্টনার খুব অ্যাপ্রিসিয়েট করে। এগুলো অ্যাপ্রিসিয়েট করার মতোই গুণ, এই গুণগুলো তো সত্যি ভালো। এখানে এরকম অনেকে আছো যারা মানুষের ভালো চাও, ঠিক আছে? মানে অপরের দুঃখতে দুঃখ পাও, নিজের দুঃখতে তো আমরা সবাই দুঃখ পাই, কিন্তু যারা অপরের দুঃখতেও দুঃখ পায় তাদের মন অনেক বড়।
আমার কিছু হলো আমি দুঃখ পেলাম, বা আমার খুব কাছের মানুষের কিছু দুঃখ পেল, সেগুলো তো ঠিক আছে, থাকবেই জীবনে। কিন্তু হয়তো অচেনা অজানা মানুষের যদি কিছু হলেও তোমার মন কাঁদে, অবলা জীবজন্তু দুজনে মন কাঁদে, জানতে হবে তুমি কোনো ব্লেসড সোল, যেটা তোমাকে ঈশ্বর একটা আশীর্বাদ করেছে। এখানে তোমার পার্টনার কোথাও একটা তার মনে হয় তুমি তার জীবনে আসার পর থেকে, তোমার টাচে আসার পর থেকে তার জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন করতে। যে বললাম যে তুমি একজন কোনো ব্লেসড পার্সন, যার উপর ঈশ্বরের কৃপা থাকে, সেও তো একটা ব্লেসিং এর মতো হলো। যেমন একটা ফুল যখন আশীর্বাদী ফুল হয়, ফুলটার দাম বাড়ে আশীর্বাদের জন্য, ফুলের জন্য না। তো ঠিক সেরকম যদি কোনো মানুষের উপরে কোনো ঈশ্বরের কৃপা থাকে, সেই মানুষটার একটা আলাদা দাম হয় শুধুমাত্র সেই আশীর্বাদটার জন্য। তাহলে সেই মানুষটা যেখানে যাবে তার ভাইব্রেশনের জন্য আশেপাশের অন্ধকারগুলো কেটে যাবে। তোমাকে তোমার পার্টনার এরকম মানুষ দেখে। এবার সে কেন এতটা তোমাকে দেখে তুমি সেটা হয়তোবা তোমরা বলতে পারবে। তার জীবনে হয়তো সত্যি তুমি কোনো এমন কিছু করেছো পরিবর্তন, বা সে এমন কিছু ফিল করে, তার মনে হয় যে তুমি মানুষটা এরকমই, আর তোমাকে সে ব্লেসিং হিসেবেই দেখে। সব থেকে তোমার পার্টনার এটাও মনে করে, মানে এটাও তোমাকে দেখে ভাবে যে তুমি খুব হেল্পফুল। যদি কারোর কিছু অসুবিধা শোনো তো তুমি চেষ্টা করো তোমার মতন করতে। দেখো, হেল্প করাটা আমাদের হাতে থাকলে আমরা করতে পারি। হেল্প করে যে সঙ্গে সঙ্গে তাকে সব সমস্যা থেকে বের করে আনবো সেটা নাও হতে পারে, কিন্তু আমার যদি 1% করার থাকে আমি সেটুকুও তো করতে পারি। হয়তো 99% বাদ রইল, ঠিক আছে, কিন্তু 1% তো করা হলো। এবার সবাই মিলে যদি করা হয় 1% 1% করে, সেটা 100% হয়ে যাবে। আমরা দুরকম ভাবে ভাবতে পারি, একভাবে কেউ তো করছে না আমি কেন করব, তাহলে 1%ও হলো না। আর একটা ভাবতে পারি যে কেউ না করুক, আমি যতটুকু পারি ততটুকু করবো, হয়তো বা 1% হলো। এখানে কেউ বর্ন হিলার আছে, ঠিক আছে, যার হিলিং কোয়ালিটি খুব বেশি ভালো। এক তো সে নিয়ে জন্মেছে, দ্বিতীয়ত সে পেয়েছে। এখানে তোমার পার্টনার ভাবে যে তোমার মধ্যে হিলিং কোয়ালিটি আছে, তুমি মানুষকে হিল করে দিতে পারো, তুমি চাইলেই মানুষকে হিল করতে পারো। এবং তোমার হতে পারে শিখেছো, হতে পারে পেয়েছো। তোমার সঙ্গে কথা বললে মানুষ রিল্যাক্স ফিল করবে, তোমার পাশে বসলে মানুষ আনন্দ পাবে, তোমার সাথে থাকলে মানুষের অনেক নেগেটিভিটি কেটে যাবে, তোমাকে বলার পর মানুষের কিছু দুঃখ কমবে। তার মানে তুমি একটা হিলার, বর্ন হিলার হতে পারো। তোমার পারপাসটা, সোল পারপাসটাই হয়তো পাঁচজনকে হিল করা, পাঁচজনকে সাপোর্ট করা, পাঁচজনকে ভালো দিকে মোটিভেট করা। এক একজনের যেমন একটা জন্ম হয় না, যেই জন্মে তোমার এটা কর্ম আছে, তো এগুলো তুমি হয়তো এরকমই কোনো ইম্প্যাক্ট হতে পারো, ঠিক আছে।
আর একটা কার্ড নেব। হিডেন ট্রুথ, এই যে বললাম তোমার মধ্যে কিছু হিডেন পাওয়ার আছে। তোমার পার্টনার তোমায় যখনই দেখে, তোমার স্নিগ্ধতা বলো, তোমার মুগ্ধতা বলো, তোমার অরা বলো, তোমার ভাইব্রেশন বলো, তার কিছু মিস্ট্রিয়াস লাগে, কিছু ব্লেসিং লাগে। আর তোমার চোখ খুব সুন্দর লাগে তার। এবং শুধু তাই না, তোমাকে তার দেখলে মনে হয় কিছু একটা আলাদা, কিছু যেন একটা আলাদা, ঠিক আছে, কিছু একটা আছে পাওয়ার। তো তোমার ইন্টুইশন পাওয়ার খুব ভালো। তুমি যার সঙ্গে কথা বলবে উল্টো দিকে মানুষটা কি ভাবছে কি বলছে সবটুকু বলতে পারবে। হতে পারে তুমি এমন কোনো গ্রাউন্ডে আছো, আমাদের মতন এরকম কোনো কাজের সাথে যুক্ত, তুমি হিলার হতে পারো, তুমি ট্যারো রিডার হতে পারো, অ্যাস্ট্রোলজার হতে পারো, এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারো, ঠিক আছে। তোমার পার্টনার সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। তো তোমার পার্টনার যদি বলি, তোমার ব্যক্তিত্বকে সে খুবই ভালো মানুষ হিসেবে দেখে। তুমি কাইন্ড হার্টেড, তুমি হেল্পফুল, তুমি সাপোর্টিভ, তুমি ইনটিউটিভ, তুমি ব্লেসিং টাইপের পার্টনার, যেখানে এলে তার মন বা তার কাজে যেখানেই তুমি থাকবে না কেন সেখানটা আলোর মতো থাকবে। মানুষ তোমার ভাইব্রেশনকে পছন্দ করবে, মানুষ তোমায় খুঁজবে, মানুষ চাইবে তুমি তার সাথে থাকো, মানুষ চাইবে তোমার সাথে তারা থাকুক, তাদের দুঃখ তোমায় বলে তারা শান্তি পাবে। এমন একজন মানুষ যে কখনো কারোর ক্ষতি করবে না, এমন একজন মানুষ যে কখনো কারোর নিচু দেখাবে না। তো এরম মানুষ তোমাকে তোমার পার্টনার দেখে। তোমার মধ্যে কিছু এমন হিডেন ট্রুথ আছে যেটা তুমি সামনে আনতে চাও না, কিন্তু যেটা তুমি ভালো কাজে কিছু লাগাও। তুমি খুব হেল্পফুল, তুমি হিলারের, তোমার যেহেতু এনার্জি, তুমি সব মানুষেরই ভালোই চাইবে, খারাপ চাইবে না। তুমি তোমার মতন চেষ্টা করো মানুষকে মানে সহযোগিতা করা, বের করে আনা। চেষ্টাটুকু আমাদের হাতে আছে, কতটুকু সফল হবো সত্যি সেটা আমরা জানি না, কিন্তু চেষ্টাটুকু করার পর যদি কিছু সফল নাও হওয়া যায় তবু সেখানে একটা শান্তি থাকে, আমি চেষ্টাটা তো করেছিলাম। কিন্তু সেখানে চেষ্টাটা না থাকলে আগেই মনে হয় চেষ্টাই তো করিনি। তার জন্য আমার সবসময় মনে হয় যদি আমাদের মন, যেটা আমাদের মনে হয় যেটা করতে পারবো কি পারবো না প্রশ্ন রাখে, আগে একটু চেষ্টা করো, তারপর না পারলে না পারলে। সবাই যে সব পারবো সেটাও তো না, মানুষ তো কোথাও না কোথাও থামতে হতেই পারে। কিন্তু তোমার পার্টনার তোমার খুব ভালো মানুষ, সেই জন্য দেখে তোমার ব্যক্তিত্ব খুব ভালো, তুমি খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। চলো এখানে আজকে এইটুকুই, যেটা মিলবে নেবে, আমি তো চাই সবটুকু মিলুক। এখানে যাদের সবটুকু মিলবে তারা তো সত্যি খুব ভালো, অল্প মিললেও অনেকটাই ভালো, অল্প হোক বেশি হোক সেটা না, ভালোটা সবসময়তেই ভালো। তো প্লিজ পজিটিভ থেকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, আর যতটা পারবে সেলফ হিলিং করো, অন্যকেও হিল করো, পার্টনারকেও হিল করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। নমস্কার।